দেখুন চলে এসেছি আবার সেই ইতিহাস প্রসিদ্ধ ক্ষেত্রে, বা ঐতিহাসিক ক্ষেত্রও বলতে পারি আমরা। এখানে তীরচিহ্ন দিয়ে দেখানো আছে, সামনেই কৃষ্ণাস বাটার বল, আর তাছাড়াও রয়েছে কি কি রয়েছে দেখতে পাচ্ছি, ত্রিমূর্তি কেভ রয়েছে আর গণেশ রথ। তো আমরা আগে চলুন যাই ত্রিমূর্তি কেভের দিকে। This word Trimurti cave, this word Trimurti cave.
This way,
Left, left. Thank you. দেখুন কি বিশাল বিশাল শিলা, আর তার গায়ে কি সুন্দর সব খোদাই করা চিত্র আছে। এখানে দাঁড়িয়ে গেলাম, কি অপূর্ব না? এত নিখুঁত যে দূর থেকে অন্ধকারে দেখলে মনে হবে সত্যিই একটা হাতি দাঁড়িয়ে আছে। এত অপূর্ব, এত নিখুঁত।
পাশটা খুব সুন্দর।
তো চলুন দেখতে পাচ্ছি এদিকেই হবে ত্রিমূর্তি কেভ।
এই পাশটা আমরা কোনোবার।
চারপাশে এই যে বাঁদিকে দেখা যাচ্ছে ত্রিমূর্তি কেভ, চারপাশে বড় বড় শিলাগুলো দাঁড়িয়ে আছে। এরকম শিলা খোদাই করেই কিন্তু এই গুহাগুলো করা হয়েছে। চলে এসেছি দেখুন গুহার সামনে ত্রিমূর্তি। ত্রিমূর্তি মানে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর, তিনজনেরই মূর্তি এখানে খোদাই করা রয়েছে, তাই নাম ত্রিমূর্তি কেভ। বিষ্ণুর হাতে তো দেখালাম, দেখুন শঙ্খ আছে, পদ্ম আছে, ওপরের কারুকার্যটা অপূর্ব সুন্দর। দেখুন এটা শিবলিঙ্গ আছে, আর পিছনে এটা কার মূর্তি বলতে পারছি না, কিন্তু অপূর্ব সুন্দর কারুকার্য। এটা হচ্ছে ব্রহ্মা গুহা। তো তিনটে গুহা করা আছে, বেশ সুন্দর। চলুন আমরা চলে যাই কৃষ্ণার বাটার বল দেখতে। আগের এপিসোডে আপনাদের পঞ্চরথ দেখিয়েছিলাম, আজকে সকালে দেখেছি আমরা। তারপরে একটু লাঞ্চ করে রেস্ট নিয়ে আবার চলে এসেছি এখানে। সকালে টিকিট কেটেছিলাম, আগের দিনও আপনাদের বলেছিলাম যে 40 টাকার টিকিট, সেই টিকিটই ভ্যালিড। তো দেখুন ঢোকার সময় আপনাদের বাটার বল দেখিয়েছিলাম এক ঝলক, এখন এখান থেকে ভালো করে আপনাদের কৃষ্ণাস বাটার বলটা দেখাই। ওই যে চলুন।
আদতে একটি ব্যালেন্সড রকের উদাহরণ, আর একদম পাহাড়ের গায়ের সাথে লেগে নেই, অথচ ব্যালেন্সড হয়ে এমনই আছে যে শোনা যায় ব্রিটিশ সরকার 6-7টা হাতি দিয়ে এই রকটা টেনে নামানোর চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। তো কৃষ্ণাস বাটারবল নামেই পরিচিত। এটা হচ্ছে দেখুন পিছনে সল্ট ওয়াটার লেক রয়েছে একটা, অনেকে ব্যাকওয়াটারও বলে, পিছনে একটা নদী রয়েছে। তো সেই নদীর জল প্লাস সমুদ্রের জল মিশিয়ে একটা জলাভূমি গোছের তৈরি করেছে। আমরা চলুন এখন চলে যাব আমাদের ভারতের সবচেয়ে পুরনো light house, oldest light house in India, যেটা তৈরি হয়েছিল কিন্তু পল্লব সাম্রাজ্যের ওই সময়ই, অর্থাৎ আজ থেকে প্রায় 1400-1500 বছর পুরনো লাইট হাউস। তারপরে অবশ্য ব্রিটিশ সময় আর একটা নতুন লাইট হাউস হয়েছে, সেটাও আমরা দেখব। তো পুরনো আর তুলনামূলকভাবে নতুন যেটা ব্রিটিশ সময়ে তৈরি হয়েছিল, দুটো লাইট হাউসই এখন আমরা দেখে নেব। দেখুন চলে এসেছি, দূর থেকে লাইট হাউসটা দেখা যাচ্ছে, আপনাদের স্ক্রিনে দেখুন দেখিয়েছি লাইট হাউসটা। এটা কিন্তু ব্রিটিশ আমলের তৈরি নতুন লাইট হাউস। তো আগে চলুন চলে যাই সেখানে। দেখছেন তো প্রচুর ভিড়, সরু প্যাঁচালো ঘোরানো সিঁড়ি, ওঠাটা কিন্তু বেশ ঠিক আছে, মানে যখন ওপর থেকে নিচের দিকে দেখছি তাছাড়া ওঠাটা ঠিক আছে। তো চলে এসেছি দেখুন লাইট হাউসের উপরে, এখান থেকে পুরো এরিয়াল ভিউটা পাওয়া যাচ্ছে, ভীষণ সুন্দর। আপনাদের তখন দেখাচ্ছিলাম যে পিছনে একটা সল্ট ওয়াটার লেক বা ব্যাকওয়াটার আছে, তার সঙ্গে নদী আছে, সব মিলেমিশেই এই জলাশয়টা। আর এই যে বাঁদিকে আসছে দেখুন, এটা কিন্তু লেক নয়, এটা কিন্তু মহাবলীপুরমের সমুদ্র। আমরা একদম লাইট হাউসের উপর থেকে পুরো মহাবলীপুরমের সমুদ্রটা দেখতে পাচ্ছি। আপনাদের কিছু শর্ট দেখাই চলুন। চলে এসেছি আমাদের ভারতের সবচেয়ে পুরনো লাইট হাউস, পল্লব সাম্রাজ্যের সময়কার তৈরি লাইট হাউস। দেখুন ওপরটা, এটা কিন্তু এখন একটা মন্দির রয়েছে এখানে তৈরি হয়েছে, আগে লাইট হাউস হিসাবে ব্যবহার হতো। তখনকার সৈন্য সামন্ত বোধহয় ওপর থেকে সমুদ্রের দিকটা পাহারা দিত, এবং তখন শুনেছি সমুদ্র আরও অনেকটা কাছে ছিল, যার ফলে আপনাদের সকালে যে পঞ্চরথ দেখিয়েছি, পঞ্চরথের একদম গায়ের ওপর দিয়ে সমুদ্রর জল যেত। এবং শুনেছিলাম যে এই পঞ্চরথ আগে বালির তলায় চাপাও পড়ে গেছিল, এবং আপনাদের যে ওপর থেকে দেখালাম শোর টেম্পল, সেটাও কিন্তু বালির তলা থেকেই উদ্ধার করা হয়েছে। তো দেখুন চলে এসেছি আমরা এই যে লাইট হাউস, পুরনো লাইট হাউস, তার ঠিক তলাতেই রয়েছে মহিষমর্দিনী গুহা। এটা এই সমগ্র অঞ্চলের সবচেয়ে বিখ্যাত এবং সবচেয়ে সুন্দর আর্কিটেকচার বলা যায়। তো চলুন ঢুকে পড়ি গুহার মধ্যে। মহিষমর্দিনী, সামনে দেখুন মহিষাসুর, আমাদের মা দুর্গা মহিষাসুরকে বধ করছে। সেই অপূর্ব আর্কিটেকচারটা এখানে দেওয়ালের গায়ে খোদাই করা। এত সুন্দর খোদাই করা গুহাচিত্র আমি তো আর দেখিনি। এছাড়াও দেখুন এখানে আরও বিভিন্ন মূর্তি রয়েছে, বিষ্ণু মূর্তি আছে, এটা বোধহয় গজলক্ষ্মী মূর্তি। এখানে অনন্ত শয়ানে শায়িত বিষ্ণু মূর্তি রয়েছে। এই গুহাটাই আমাদের এই সমগ্র মহাবলীপুরম অঞ্চলে যতগুলো রক কার্ভিং কেভ রয়েছে, বা মানে রক কার্ভিং মানে শিলা কেটে এই গুহাগুলো তৈরি, এক একটা একক শিলা, সেই বিশাল বিশাল শিলা কেটে এই গুহাগুলো তৈরি এবং তার মধ্যেই অপূর্ব চিত্রগুলো খোদাই করে তৈরি করা। তো আপনাদের একটু কাছ থেকে এই কারুকার্যগুলো দেখানোর লোভ সামলাতে পারলাম না। ভাবুন তো, শিলার ওপর খোদাই করে এমন অপূর্ব জিনিস তৈরি করা, আমি তো এরকম আগে কোথাও দেখিনি। এবং আমাদের মহাবলীপুরম ছাড়াও আরও অনেক জায়গাতেই এরকম রক কার্ভিং কেভ বা শিলা কেটে গুহা রয়েছে। তো ভবিষ্যতে ইচ্ছা আছে সেরকম জায়গায় যাওয়ার। দেখুন কথা বলতে বলতে চলে এসেছি গোবর্ধন পর্বতকে যখন শ্রীকৃষ্ণ হাতে নিয়েছিলেন সেই চিত্রটা এখানে করা রয়েছে। কি অপূর্ব বলুন তো, প্রত্যেকটা গুহার এক একটা আলাদা আলাদা কাহিনী, প্রত্যেকটা গুহার মধ্যে দিয়ে আমাদের বিভিন্ন পৌরাণিক কাহিনীগুলোকে তুলে ধরা হয়েছে। কি বিচিত্র না? চলুন এগিয়ে যাই। যেখানে গিরি গোবর্ধন গুহা, তার ঠিক পাশেই দেখুন অর্জুনাস পেনান্স, অর্থাৎ অর্জুনের তপস্যা। এটা যতদূর আমি শুনেছি সারা এশিয়ার মধ্যে বোধহয় দ্বিতীয় বা তৃতীয় বৃহত্তম পাথরের প্যানেলের মধ্যে মানে তৈরি করা বা শিল্পকার্য খোদাই করা। তো অপূর্ব। এখানে যেমন অর্জুনের তপস্যা রয়েছে, তেমনি এখানে ভগীরথের গঙ্গাকে পৃথিবীতে আনার গল্পগুলো পাথরের মধ্যে খোদাই করা রয়েছে। পাশুপত অস্ত্র লাভ করার জন্য অর্জুন যে তপস্যা করেছিলেন, সেই তপস্যারই মানে খোদিত রূপ এই অর্জুনাস পেনান্স। এবং এখানে যে শিব এসে পাশুপত অস্ত্র দান করছে, সেই চিত্রটাও দেখুন ঠিক মাঝখানটায় খোদাই করা রয়েছে। খুব খুঁটিয়ে দেখলে তবে এই চিত্র এবং তার অর্থগুলো পরিষ্কার হবে, এবং সেজন্য কিন্তু গোটা একটা দিন হাতে রেখে তবে দেখতে হবে। প্রচণ্ড রোদ্দুর, তাই ঘুরতে ঘুরতে দেখুন এখানে চলে এসেছি। বাটার মিল্ক রয়েছে ওখানে, আরও বিভিন্ন ফল কাটা আছে, তো কাটা ফল খাবো না, আমরা একটু বাটার মিল্ক টেস্ট করে দেখি।
সকালবেলায় তো আপনারা পঞ্চরথ দেখেছেন। আমাদের যতদূর এখানে শুনেছি এসে, গণেশ বা আপনারা যখন মহিষমর্দিনী গুহা দেখলেন ওখানে কিন্তু গণেশ ছিলেন না, বা দুর্গা ঠাকুরের যে ফ্যামিলির এখানে খোদাই করা বিভিন্ন রক আর্ট রয়েছে সেখানে গণেশকে আমরা কোথাও খুঁজে পাইনি। তো গণেশ এখানে বা এই পল্লব সাম্রাজ্যে, এখানে বলতে পল্লব সাম্রাজ্যকে বোঝাচ্ছি, পল্লব সাম্রাজ্যে যুক্ত হয়েছে অনেক পরে, যখন চালুক্যদের সাথে পল্লব সাম্রাজ্যের একটা যুদ্ধ হয়েছিল, তারপরে গণেশের সম্পর্কে এদের ধারণা তৈরি হয়েছে, যেটুকু শুনলাম এখানকার বিভিন্ন যে গাইড আছেন তাদের থেকে। তো যার ফলে গণেশ রথ, এই যে সামনে দেখছেন এখন, এটা গণেশ রথ, এটা কৃষ্ণাস বাটারবলের গ্রাউন্ডের মধ্যেই কিন্তু তৈরি হয়েছে এবং এটা পরে, এটার বয়স, মন্দিরের বয়স কিন্তু সেই 1400-1500 বছর, কিন্তু গণেশের মূর্তি এখানে স্থাপন করা হয়েছে আজ থেকে খুব বেশি হলে 100 থেকে 150 বছর আগে। তো চলুন কাছ থেকে গিয়ে আমরা ভিতরের গণেশ মূর্তিটা একটু দেখে নিই। এটাও কিন্তু কম পুরনো নয়, প্রায় 100 থেকে 150 বছর পুরনো। মূর্তি যেমন সুন্দর তেমন গণেশ রথও সুন্দর, যদিও রথের স্ট্রাকচারটা অনেকটাই আমাদের পঞ্চরথের মতোই, কিন্তু গণেশের মূর্তি ভীষণ অন্যরকম। আমি এরকম গণেশের মূর্তি আগে কখনো দেখিনি। আপনারা দেখেছেন? দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর না দেখে থাকলেও কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আজকের মতো এখানেই আমাদের এই জার্নি বা এই দেখাটা শেষ করে চলুন আস্তে আস্তে বাইরে বেরিয়ে যাই। রোদ্রু এখনও রয়েছে, প্রায় 4:30 5টা, মানে এই পুরো অঞ্চলটা ঘুরতে আমাদের প্রায় 2.5 ঘন্টার মতো সময় লাগলো। আর এই প্রচণ্ড কড়া রোদ্দুর, তার সত্ত্বেও ভীষণ ভালো লেগেছে। তো এখন একটু বাড়ি চলে এসেছি, আপাতত একটু রেস্ট নেব। রেস্ট নিয়ে এবার যাব আমরা, আপনাদের তখন ছবি দেখিয়েছিলাম লাইট হাউসের ওপর থেকে শোর টেম্পল। তো ওই যে দূরে দেখা যাচ্ছে শোর টেম্পল, যেখানে ডলফিন নোজের মতো আমাদের দ্বীপটা বেরিয়ে রয়েছে। তো একটু রেস্ট নিয়ে নিই, আপনাদের সাথে দেখা হবে পরের এপিসোডে শোর টেম্পল নিয়ে চলে আসবো। ভালো থাকবেন।